বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। বিশ্বের বিভিন্ন দেশে পঞ্চান্নতম মহান বিজয় দিবস উদযাপন, বর্ণিল সব আয়োজন ছিল প্রবাসীদের। মালয়েশিয়ায় এক প্রবাসী বাংলাদেশি দশ বছরের কারাদণ্ড দিল দেশটির আদালত, সন্ত্রাসী সংগঠন দায়েশকে সমর্থন করার অভিযোগ। এবং ব্রিটিশ নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে কোটি মুসলিম, বেশিরভাগই বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের নাগরিক। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, চলুন বিস্তারিত খবর। বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসী বাংলাদেশিরা পঞ্চান্নতম মহান বিজয় দিবস উদযাপন করেছেন। বাংলাদেশি সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও দূতাবাসগুলোর আয়োজনে দেশগুলোতে নেন তারা। বিজয় দিবসের আয়োজন পরিণত হয় প্রবাসীদের মিলন মেলায়। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন অর্ণব নাসির।
জার্মানিতে উৎসবমুখর পরিবেশে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। জার্মানি প্রতিনিধি আশরাফুল হক আকাশ জানান, দেশটির রাজধানী বার্লিনে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে এ আয়োজন করা হয়। এ সময় মুক্তিযোদ্ধা ও জুলাই অভ্যুত্থানে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখেন দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ জুলকারনাইন। দূতাবাসের মিলনায়তনে অনুষ্ঠিত এ সভায় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মীর মোনাজ হক, জার্মান বিএনপি ও তার অঙ্গ সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দসহ কমিউনিটির সর্বস্তরের প্রবাসী এবং দূতাবাসের সকল কর্মকর্তা ও কর্মচারীরা।
সমাজ ও রাষ্ট্রীয় জীবনের প্রতি।
স্পেনের বার্সেলোনায় অ্যাসোসিয়াসিয়ন কুলতুরাল দে বাংলাদেশ অ্যান্ড কাতালোনিয়ার উদ্যোগে বিজয় দিবস উদযাপন করা হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, দিবসটি উপলক্ষে সংগঠনের কার্যালয়ে শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। অ্যাসোসিয়েশনের কার্যালয়ে বিজয় দিবসের আলোচনা ও শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। অ্যাসোসিয়েশনের সভাপতি করিম আলীর সভাপতিত্বে এ আয়োজন করা হয়। সাংগঠনিক সম্পাদক রেদওয়ান হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বার্সেলোনায় নিযুক্ত বাংলাদেশের আনারারি কাউন্সিলর রামন প্রেদ্র। বিশেষ অতিথি ছিলেন কাতালোনিয়ার সংসদ সদস্য মোহাম্মদ সাইদ। যুক্তরাজ্যে বসবাসরত মুক্তিযোদ্ধাদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে প্রবাসীদের বিজয় উৎসব দু হাজার পঁচিশ। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, লন্ডনের ব্রাডি আর্ট সেন্টারে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে উর্মি মাজাহারের উপস্থাপনায় মুক্তিযোদ্ধা ও শিল্পীদের কণ্ঠে মুক্তিযুদ্ধের সময়কার সঙ্গীত পরিবেশন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গিয়াসউদ্দিন। শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রবীণ সাংবাদিক ও বাংলাদেশ হাইকমিশনের সাবেক কালচারাল সেক্রেটারি আবু হাসান মুসা। এছাড়াও অনুষ্ঠানে স্মারক বক্তৃতা রাখেন লেখক ও গবেষক প্রফেসর ডাক্তার শাহেদুজ্জামান।
Historical
সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। রিয়াদ প্রতিনিধি এ কে আজাদ লিটন জানান, এদিন সকালে দূতাবাস চত্বরে জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করেন সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন। পরে তিনি দূতাবাস প্রাঙ্গণে স্থাপিত অস্থায়ী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় দূতাবাসের কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। এছাড়া রিয়াদে অবস্থানরত বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানান, দেশটির রাজধানী মানামার বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে এ আয়োজন করা হয়। দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসটির সূচনা করেন। এ সময় তিনি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন মহান মুক্তিযুদ্ধে নিহত সকল বীর শহীদদের। অনুষ্ঠানে বাহরাইনস্থ বাংলাদেশ স্কুলের ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক গানের সাথে নৃত্য পরিবেশন করেন। লেবাননে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানান, দেশটির রাজধানী বৈরুতে বাংলাদেশ দূতাবাস মিলনায়তনে দিবসটি উদযাপন করা হয়। দূতাবাসের উপমিশন প্রধান মোহাম্মদ আমিনুল ইসলাম খান জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির সূচনা করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রবাসী সাংবাদিক, বাংলাদেশি কমিউনিটি ও সামাজিক সংগঠনের ব্যক্তিবর্গ এবং দূতাবাসের কর্মকর্তা কর্মচারীগণ।
তো এখন একটা সুযোগ আসছে।
Arnab Nasir, news desk, Bangla T V.
মালয়েশিয়ার সন্ত্রাসী সংগঠন দায়েশকে সমর্থন করায় প্রবাসী বাংলাদেশির দশ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। কুয়ালালামপুর উচ্চ আদালত মোহাম্মদ দিদারুল আলম নামে এক প্রবাসীকে দেশটির জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি উল্লেখ করে এই রায় দেয়। মালয়েশিয়ার সংবাদ মাধ্যম মালয় মেইল জানিয়েছে, বুকিত আমানের সন্ত্রাস বিরোধী শাখা ই এইট এম এর তদন্তে উঠে আসে দিদারুল আল মুবিন ইসলাম নামে এক ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে দায়েশ সমর্থনকারী ছবি ও ভিডিও দিয়ে প্রচারণা চালাতো। এদিকে দিদারুল আদালতে ক্ষমা প্রার্থনা করে। আদালত তার অনুশোচনা বিবেচনায় নিয়ে এবং পূর্বে কোনো অপরাধের রেকর্ড না থাকায় এই দণ্ডই উপযুক্ত বলে রায় দেয়। সেই সাথে দণ্ড শেষে বাংলাদেশে ফেরত পাঠানোর নির্দেশ দেন আদালত। ব্রিটিশ নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে রয়েছেন কোটি মুসলিম, যার মধ্যে বেশিরভাগই বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের নাগরিক। মিডল ইস্ট আই এক প্রতিবেদনে জানিয়েছে, যুক্তরাজ্য সরকারের চরম ও গোপনীয় নাগরিকত্ব বাতিল আইনের কারণে দেশটিতে বসবাসরত প্রায় এক কোটি মুসলিম নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে রয়েছেন। এই মুসলিম জনগোষ্ঠীর বেশিরভাগই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং উত্তর আফ্রিকার নাগরিক। রিপ্রিভ এবং রানিমিডের গবেষণা বলছে, প্রতি পাঁচজন অশ্বেতাঙ্গ মানুষের মধ্যে তিনজন এবং প্রতি বিশ জন শ্বেতাঙ্গ মানুষের মধ্যে একজন নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে রয়েছেন। এই বিষয়ে নাগরিকত্ব অধিকার কর্মীরা নাগরিকত্ব বাতিলের গোপন আইনটি চরম সমালোচনা করেন এবং উদ্বেগ জানিয়ে বলেন, এটি ব্রিটেনের মুসলিম সম্প্রদায়ের জন্য একটি পদ্ধতিগত হুমকি হয়ে দাঁড়িয়েছে।
বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। প্রবাসীদের ভোটার নিবন্ধনে সহযোগিতা করছে যুক্তরাজ্যের Human Rights and Peace for Bangladesh, বিশেষ কর্মসূচি ইউকে শাখার। বিরতির পর বিশ্ব বাংলায় আরও একবার স্বাগত। যুক্তরাজ্যে প্রবাসীদেরকে আসন্ন নির্বাচনে নাম রেজিস্ট্রেশনের ব্যাপারে সহযোগিতা করতে মানবাধিকার সংগঠন Human Rights and Peace for Bangladesh U K শাখার উদ্যোগে বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানিয়েছেন, পূর্ব লন্ডনের প্রিন্সলেট স্ট্রিট দর্পণ মিডিয়া সেন্টারে কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনের প্রথম সচিব ওয়ারিসুল ইসলাম উপস্থিত ব্যক্তিদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের প্রেসিডেন্ট সাংবাদিক Mohammad Rahmat Ali, vice president Shah Munim, accountant Ahbab Hossain, সাংগঠনিক সম্পাদক নজমুল হুদা, বর্ণবাদী নেতা আব্দুল মুকিদ ও শামসুল হক শাহ আলম সহ আরও অনেকে। কুয়েতে বাংলাদেশ দূতাবাসে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানিয়েছেন, দেশটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মহান বিজয় দিবস পালন করা হয়। অনুষ্ঠানের শুরুতে কুয়েতে নিযুক্ত রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন দূতাবাসের কর্মকর্তা এবং প্রবাসীদের সাথে নিয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন। এ সময় তিনি মুক্তিযুদ্ধের তাৎপর্য তুলে ধরেন এবং প্রবাসে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে সবাইকে একযোগে কাজ করারও আহ্বান জানান। এই অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দূতালয় প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান। অনুষ্ঠানে রাষ্ট্রপতির বাণী পাঠ করেন দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা রকিবুল ইসলাম রকিবুল করিম চৌধুরী। প্রধান উপদেষ্টার বাণী পাঠ করেন শ্রম কাউন্সিলর এহসান সৈফুর। আয়োজনের শেষে মহান মুক্তিযুদ্ধে এবং জুলাই গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। কাতারে বাংলাদেশি প্রতিষ্ঠান মাইশা কার ওয়াশের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বার্ষিক মিলন মেলা ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানিয়েছেন, দেশটির সি লাইন সমুদ্র সৈকতের মেরিন সেন্টার রিসোর্টে দিনব্যাপী এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠানের চেয়ারম্যান মিজানুর রহমানের সভাপতিত্বে এই আয়োজন করা হয়। মহরুন আলী সোহাগের সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি ছিলেন কাতার প্রবাসী আমিনুল ইসলাম, জাহাঙ্গীর আলম, ফয়েজ আহমেদ ও আব্দুর রাজ্জাক। এ সময় বক্তব্য রাখেন মোহাম্মদ সাজু ও শামীম হুসাইন। অনুষ্ঠান শেষে প্রতিষ্ঠানের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে কেক কাটায় অংশগ্রহণ করেন মাইশা কার ওয়াশের কর্মকর্তা ও কর্মচারীরা।
দেশে বিদেশে নিরাপদে ও দ্রুততম সময়ের মধ্যে মালামাল পৌঁছে দিতে আবুধাবিতে পথ চলা শুরু করল First Core Express Cargo Service L L C. Abu Dhabi প্রতিনিধি আব্দুল মান্নান জানিয়েছেন, আবুধাবির শিল্পনগরী মুসাফফার দশ নং সানাইয়াতে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন স্বত্বাধিকারী দুই বন্ধু সাজ্জাদ হোসেন রাসেল এবং মোহাম্মদ ফারুক আজিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাজি সুলতান আহমেদ, মোহাম্মদ নেসার, মোহাম্মদ মোস্তাক, মিস্টার টিটু, মোহাম্মদ জাভেদ, তুষার ইকবাল, মোহাম্মদ মামুন এবং আব্দুর রহিম সহ আরও অনেকে। বিশ্ব বাংলা শেষ করবো, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। বিশ্বের বিভিন্ন দেশে পঞ্চান্নতম মহান বিজয় দিবস উদযাপন, বর্ণিল সব আয়োজন ছিল প্রবাসীদের। মালয়েশিয়ায় এক প্রবাসী বাংলাদেশির দশ বছরের কারাদণ্ড দিল দেশটির আদালত, সন্ত্রাসী সংগঠন দায়েশকে সমর্থন করার অভিযোগ। ব্রিটিশ নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে কোটি মুসলিম, বেশিরভাগই বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের নাগরিক। এবং প্রবাসীদের ভোটার নিবন্ধনে সহযোগিতা করছে যুক্তরাজ্যের Human Rights and Peace for Bangladesh বিশেষ কর্মসূচি ইউকে শাখার। এই ছিল বিশ্ব বাংলায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।